ডিয়ার ভিউয়ার্স, আজকে আপনাদের মহান বিজ্ঞানী আইনস্টাইনের যে কৌতুক মজাদার কিছু ঘটনা শেয়ার করব। একবার আইনস্টাইন কে কোনো একজন জিজ্ঞাসা করেছিল, স্যার আপেক্ষিকতা বলতে কি বোঝেন, কি আমি ঠিক বুঝতে পারলাম না। আইনস্টাইন বললেন, তুমি যদি একটা আগুনের উপরে তোমাকে বলা হলো যে 1 ঘন্টা তোমার হাত রেখে দাও, তো তোমার প্রত্যেকটা সেকেন্ড মনে হবে যেন একটা একটা ঘন্টা পার হয়ে যাচ্ছে। কিন্তু তোমাকে যদি একটা সুন্দরী মেয়ের পাশে বসিয়ে রাখা হয়, তাহলে তোমাকে 1 ঘন্টা কেটে যাওয়ার পরও তোমার মনে হবে যে এই মুহূর্তে এত তাড়াতাড়ি সময়টা কেটে গেল। এটাই হলো আপেক্ষিকতাবাদ। বুঝতে পারছেন মজাদার ঘটনা। Thank you so much.